আশরের মাঠে যান সে কানন নবী শুভারিসে যান সে কানন নবী কথা কই না দি ঠিক আমার আল্লাহ বন্ধু বন্ধুর বাড়িতে বন্ধু আসছেন কি খালি হাতে আসছেন না হাদিয়া লই আসছেন আল্লাহর নবী বলেন মালিক রে আমি আপনার এখানে আরছি খালি হাতে আরছি আমি আপনার কাছে আসছি কিন্তু খালি হাতে না আমিও কিন্তু হাতিয়া লাইছি আমি আপনার কাছে আরছি খালি আইছি না আমি তো মা মেহমান কিন্তু মেজবানের বাড়িতে একটা হাদিয়া লয়া যায় গো আমিও কিন্তু হাতিয়া লয়া আরছি বলেন বন্ধু কি হাদিয়া বলেন না আল্লাহর নবী বলেন আদাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইবা করছি গো আমার জবান দরায় যত ইবাদত করছি আমার শারীরিক দরায় যত ইবাদত করছি আমার অর্থের দরায় যত ইবাদত করছি সব ইবাদত গুনলিয়া আপনি মালিকে বাড়িতে আরছি এই নেন আমি আপনারে হাদিয়া দিছি আল্লাহ আজম আল্লাহ

আমিও কিন্তু আপনারে তিনটা হাঁদিয়া দিলাম আপনার প্রথম দিলাম আপনার উপরে শান্তি বর্ষিত হোক আপনার উপরে রত্নিত হোক আপনার উপরে বরকত বর্ষিত হোক জুড়ে গন

হাদিয়া পাইছি আমি আপনার পক্ষ থেকে হাদিয়া পাইছি কিন্তু এই হাদিয়া আমি একা নিব না একা নিব আমার যত উম্মত আছে সব উম্মতের পক্ষ থেকে আপনারা হাদিয়া গ্রহণ করনা আল্লাহ

যার শরীরের শরীরের রক্তে একেবারে গরম উত্তপ্ত এমন অবস্থা আমার একটা সৃষ্টি হয় আর আল্লাহ নবী গেলেন সমস্ত জাহানের সৃষ্টি সেই মালিকের সামনে নবী দাঁড়ানো তখনও কিন্তু নবী উম্মটটা ভুলে নেই আল্লাহ নবী বলেন মালিক আমার উম্মতের পক্ষ থেকে আমি গ্রহণ করলাম যুবক ব্যাড আমার পাঁচ মিনিটে শেষ করছি এবার জিকে আসমানের যত নিয়ামত আছে

إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو بالأبتر ألا <applause> أقول الله <أبتلع> من بني <applause> إنا أعطيناك الكوثر নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করছি কেন দান করলাম কারণ আপনার সন্তানগুলি আমি নিয়ে আসছি চারজন বানে খোয়ার আগেই তো তারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল তাই দুনিয়ার কেউ নাই গো আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি আমার আপনাকে সান্ত্বনা দিলাম কারণ বন্ধু দুনিয়ার সবাই আপনার শত্রু কেউ আপনার আপন নাই নিজের চাচা আবু তালেব দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে আবু লাহাব আপন চাচা আপনার বিরোধিতা করে আপন চাচি উম্মে জামিল আপনার বিরোধিতা করে এই জায়গার মধ্যে সন্তান মারা গেল আপনাকে সান্তনা দেওয়ার কথা ছিল কেউ দিল না আমি আল্লাহ নিজেই আপনারে সান্তনা দিলাম এই সুলাইকারের

জন্য মার খাইছে দলের জন্য ত্যাগ করছে তাই আল্লাহ দুনিয়ার সিস্টেম হলো দলের জন্য মার খাইলা দল ক্ষমতায় গেলে তার প্রমোশন বাড়ে শুধু প্রমোশন বাড়ে না তার স্পেশাল ভাবে রাষ্ট্রীয় ভাবে তার বিভিন্ন দেশে ভ্রমণ করানোর জন্য পাঠানো হয় এনজয় করানোর জন্য পাঠানো হয় কারণ দলের জন্য মার খাইলা দলের জন্য রক্তাক্ত হইল লাই দন দারে তো খুশি করে আল্লাহ বলেন জিবাইল নেই আমার বন্ধু আমার দল করতে গিয়া আমারে এসে আমার দন করতে গিয়া রক্তাক্ত হইছে টাইফেরে ময়দানে আমার বন্ধু রক্তাক্ত হইছে টাইফেরে ময়দানে বন্ধু আমার দন করতে গিয়া রক্তাক্ত হইল আমার দন করতে গিয়াlancিত প্রমাণিত হইল তাই দুনিয়ার নেতা যদি দন করতে গিয়া আমার খায়া promotion মানে আমার বন্ধু আমার দল করছে আমিও আল্লাহ আমার বন্ধু प्रमोशन বাড়ايا দিব আমার অমরের সততার সম্মান আমি বাড়ايا দিব দুই নাম্বার হল প্রমাণ করার জন্য দুনিয়ার নেতাদেরকে বিভিন্ন দেশে পাঠানো হয় কানাডা আমেরিকা তাইল্যান্ডে পাঠানো হয় সিঙ্গাপুর পাঠানো হয় মালয়েশিয়া পাঠানো হয় উন্নত দেশগুলিতে দ্বারা প্রমাণ করার জন্য একটা সুযোগ দাও

দুনিয়ার নেতারা দুনিয়ায় ভ্রমণ করে রে আমার আল্লাহ বলেন আমার বন্ধুরে আমি ভ্রমণ করাবো সাত আসমানে টপকাইয়া বর্তমান যে মাস চলতেছে রজব মাস এই মাসে আমার নবীরে সাত আসমান টপকাইয়া আমার আল্লাহ আরশে মে ভ্রমণ করাইছে সুবহানাল্লাহ

প্রথম আসমান দ্বিতীয় অসম তৃতীয় অসম এইভাবে করতে করতে সাত আসমান উঠাইছে সিদ্ধ্রাতুল মন তাগায় নিসে সিদ্ধ্রাতুল মমতা ঘাই নিয়ে আল্লাহ বলেন ফেরেস্তারি আমার বন্ধুর কারে কারেক্ট মেসেজ পৌঁছায়াদাও সেটা হলো বন্ধু যেন দুনিয়ার জুতানা খুলে সোমাব

আমার নবীর আমি কত সম্মান আর মর্যাদা দিছি গো আমার বন্ধুরে আমি কত সম্মান দিছি বন্ধু দুনিয়ার থেকে যে জুতা লయ్యా সিদরাতুল মুনতাহায় আমি ঘোষণা দিছি আমার বন্ধু যেন জুতা না খুলে রে আমার বন্ধু এই জুতা লయ్యా আসবে জোতার পাহাড়ে সঙ্গে কথা বল কিন্তু আল্লাহ বলছেন তোর পাহাড়ে কথা বলবি তোর পাহাড় কিন্তু পবিত্র নিচে ডানিসটা তারপরে পাহাড়ে ওইটা কথা বলবি তোর পাহাড় জুতা উঠাইতে দিল না কিন্তু আর শাজিম আল্লাহ যেখানে অবস্থান করে আমাদের আকিদা হলো আল্লাহ সর্ব জায়গায় বিরাজমান ঠিক কি না বলো ঠিক আছে আল্লাহ আমাদের আকিদা হলো আল্লাহ সব জায়গায় বিরাজমান কিন্তু আল্লাহ বলেন আর শাহজিম থেকে সব নিয়ন্ত্রণ করে আর শাহজিমের পরে আর কোন সৃষ্টি জগত নাই সেখানে নবীরে নিছে বন্ধুর সঙ্গে বন্ধু কথাও বলছে এবার আল্লাহ বলেন বন্ধু আপনি যে আমার কাছে আসলেন আপনি মেহমান আর আমি আল্লাহ বলেন মেজবান বন্ধুর বাড়িতে বন্ধু আসছেন মেহমান আসলে তো কিছু নিয়ে আসে আপনি যে আমার কাছে আসলেন বন্যা বন্ধু আমার জন্য কি নিয়ে আসছেন

সাধারণ মানুষের কাছ থেকে আমাদেরকে দূরে সোটাই কেমনে জানেন ইমোশনাল করে কি করে ইমোশনাল করে বলে দেখছোনি এরা তো নবী এ এরা নবীর মহৎ পথের কথা কয় না হ্যাঁ শেষ আমার একটাই ধুস আমি খাল ইয়া নাচতে পারি না নাচলে কিন্তু নবীরা শ্যা ক্ষমা যায় শোন আমাদের জবান থেকে শুন নবীর इज्जতার সম্মানের আলোচনা আমাদের জবান থেকে শুন তোরা কত নবীর সম্মান বানাস আর আমরা কত লোক বালিশের সঙ্গে মাথা লাগাইয়া কথাগুলি ফলবাট কর। স্বয়ং আহমদ নবী সারাটা বাংলাদেশে গড়ে গড়ে 64 জেলা আমার গোড়ার বাকি নাই আমি যে কত জেলা ঘুরছি 64 জেলার কোন একটা জেলা নাই যেখানে আমি যাইনি দেশের বাইরে ওয়াজ করছি সুতরাং বুঝাইতে চাই নবী বিরুদ্ধে কথা বইলা বাংলাদেশে তাহা তো দূরের কথা প্রথম নাম্বার হলো ইমানি থাক ঠিক কথা ভাই কোন জায়গায় নবী নাই বলনো নামাজে গেল নবী শুরুতেও নবী শেষও নবী সব জায়গায় নবী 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 কথা নানা ঠিক নবী নবী

মেহমান কিন্তু মেজবানের বাড়িতে একটা হাতিয়া লইয়া যায় গো আমিও কিন্তু হাদিয়া লই আসি আল্লাহ বলেন বন্ধু কি হাতিয়া আনছেন বলেন না আল্লাহর নবী বলেন আদাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু দারায় যত ইবাদত করছি আমার শারীরী দায় যত ইবাদত করছি আমার অর্থের দরায় যত ইবাদত করছি সব ইবাদত গুনলিয়া আপনি মালিকে বাড়িতে আরছি এই নেন আমি আপনার হাদিয়া দিছি شاطي شاطي رجال أغربك تقول الله ولينا السلام عليك أيها النبي ورحمة الله وبركاته ইন্তান করলাম তিনটা হাদি আপনি আমারে দিলেন আমিও কিন্তু আপনারে তিনটা হাদিয়াই দিলাম আপনারে প্রথম কোন সালাম দিলাম আপনার উপরে শান্তি বর্ষিত হোক আপনার উপর রহমত বর্ষিত হোক আপনার উপরে বরকত বর্ষিত হোক জুরে কন আল্লাহ আমার এটা তিনটা হাদিয়া বিতান দিলেন আল্লাহর নবীও তিনটা হাদিয়া দিলেন এবার শুনে না শুন কথা নবীর কদম মায়া উম্মতের জান্নাত

কত দাম কত দাম কত দাম হাসরের মাঠে পানির জন্য মানুষ পাগল হয়ে যাবে আল্লাহর নবী বলেন হাউজে কাউসারের পানি একবেলা যদি কেউ পান করতে পারে 50 হাজার বছরের ভিড়ের পানির পিপাসা না ধরে না ইবানি দরকার আছে এবার মেয়ার আসছে সব শেষ নবী ফিরে আসবে আল্লাহ হয় নেন আপনি যে যাইবেন মনের মধ্যে কোন কষ্ট আসেনি ও মালিক একটা কষ্ট নিয়ে যাব কি কষ্ট আবার উম্মত আবার উম্মত এ মালিক আমি আসতে আছি সাত আসমান তকাইয়া আপনার সঙ্গে নামাজ করলাম আল্লাহ আপনি আমার ঘুরে ঘুরে সব দেখাইলেন কিন্তু দুনিয়ায় যাব আমার উম্মত কি কোনদিন মেরাজ করবে

পাঁচ সপ্ত নামাজ পড়ে পঞ্চাশ অক্টের সব আমি আমল লিখে দিব

আপনাকে গালি দিছে হবে তারপরে যারা আপনাকে নির্বংশা বলছে যারা আপনাকে কটাক্ত করছে তারাই হলো লেস কাটা তারাই হলো নির্বংশা তাদের কোনো বংশ দুনিয়ার জমিনে থাকবে না এই পৃথিবী যতদিন থাকবে আপনি নবীর নাম ততদিন থাকবে আবু জাইলার নাম কেউ রাখি না কথা বলেন আমার নবীর নাম না চলো এটা মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে পুঠি পুঠি দুরুদ ও সালাম